তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা একটি অঙ্ক করব। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, তো বোর্ডে কি লেখা আছে? দিলীপ কি লেখা? বাজার থেকে কত টাকা বলো তো দেখি?
পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকার মাছ ও কত টাকা? আটত্রিশ। কত? আটত্রিশ টাকার কি কিনলো? সবজি। আটত্রিশ টাকার কি কিনলো? সবজি। তাহলে কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? ঠিক আছে, তাহলে এটা কি হবে? যোগ হবে না বিয়োগ হবে? যোগ হবে। কেন যোগ হবে? কারণ সে বাজার থেকে মোট কত টাকা খরচ করলো, আর মোট বের করতে কি করা লাগে? যোগ করা লাগে। কি করা লাগে? যোগ করা লাগে। হ্যাঁ, তাহলে এটা কি প্রথমে কি লিখবো বলো তো দেখি? মাছ কিনলো লেখো, ঠিক আছে? দিলীপ মাছ কিনলো এত টাকা, ঠিক আছে? কে ছেলেটার নাম কি বলো তো দেখি? দিলীপ। দিলীপ মাছ কিনলো লেখেনি, ঠিক আছে? মাছ কি করলো? কিনলো। দিলীপ মাছ কিনলো কত টাকা বলো তো দেখি? দিলীপ মাছ কিনলো কত টাকার? হ্যাঁ, সবাই বলতে হবে তো। পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। এবং তারপরে কি করলো দিলীপ? তারপরে কি সবজি কি কিনলো?
সবজি।
তাহলে মাছের নিচে হবে কি সবজি? কি হবে?
সবজি।
সবজি। এরকম সবাই বলে দিতে হবে। সবজি কি করলো? কিনলো, ঠিক আছে। হ্যাঁ, দিলীপ সবজি কিনলো কত টাকা বলো তো দেখি?
পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, সবজি কিনলো কত টাকার? ভালো করে গুড, আটত্রিশ টাকা সবজি কিনলো, ঠিক আছে।
আটত্রিশ টাকা। আটত্রিশ টাকা।
হ্যাঁ, এবার আমরা লিখবো কি মোট কত টাকা খরচ করলো? মোট খরচ করলো, মোট কি করলো হোল টাইম?
খরচ করলো।
হ্যাঁ, সবাই বলতে হবে তো, সবাই বলতে হবে।
খরচ করলো।
হ্যাঁ, মোট খরচ করলো, এর চিহ্ন হবে যোগ হবে, কি হবে? যোগ হবে। ওকে, তাহলে এবার এই সেই অঙ্কটি এবার কে করে দিতে পারবা? যোগ করে দেখাইতে পারবা? আসো। হুম, হ্যাঁ, তুমি এবার এটা যোগ করে দেখাও তো। ধন্যবাদ। হ্যাঁ, পাঁচে আর আটে যোগ করলে কত হয়? সবাই বলো তো দেখি, আটে আর পাঁচে যোগ করলে কত হয়? আট আর পাঁচ যোগ করলে কত হয়? সে করো, কত হয়? হ্যাঁ, তেরো। কত হয়? হ্যাঁ, আটের সাথে পাঁচ যোগ করলে কত হয়? তেরো। তেরো কত বসবে? তেরোর কত বসবে? তিন। হাতে থাকলো কত? এক। এবার বলো তো দেখি, চারে আর পাঁচে, চারে আর তিনে কত হলো? সাত। তারপরে হাত আট, কত হলো? তাহলে টোটাল কত টাকা হলো বলো তো দেখি? আটে আর তিনে কত? আট দশ তিন তিরাশি টাকা। গুড। তাহলে সে মোট কত টাকা খরচ করলো? সবাই বলতে হবে সে মোট কত। হ্যাঁ, তাহলে কে খরচ করলো বলো তো দেখি? দিলীপ। না তুমি খরচ করছো বলো তো? তুমি নাকি? তুমি না? কে করলো খরচ বলো? দিলীপ। তাহলে তিরাশি টাকা কি কি কিনলো বলো তো দেখি? সব মাছ। গুড। সবজি এবং মাছ কিনলো কত টাকার? দেখে বলো কত টাকার? নো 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 নো, সবজি আর মাছ কিনলো কত টাকার? একসাথে কত টাকার কিনলো? তিরাশি টাকার। গুড। সবজি আর মাছ কিনলো তিরাশি টাকার। ধন্যবাদ তোমাকে। এবার আসো।